হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা এসএসসি 2025-কে সামনে রেখে ত্রিকোণমিতির আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। দেখো, আজকে আমরা যেটা সমাধান করব এটা হচ্ছে এই ম্যাথটা সমাধান করব যেটা রাজশাহী বোর্ড 2024 সালে আসছিল। এখানে কি দেওয়া আছে? এইখানে আমরা জানি ত্রিকোণমিতিতে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। এরকম একটা সমকোণী ত্রিভুজ দিয়ে রাখছে এবং এই ত্রিভুজের আমরা এই যে বাহুগুলোর নাম জানি, যেটাকে আমরা সমকোণ বিবেচনা করব, তার আলোকে নাম দেওয়া আছে। এটা তো অতিভুজ, দুই মান দেওয়া আছে, কোণের মান এ, সি এবং এক্স প্লাস ওয়াই দেওয়া আছে। চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ। ক নম্বরটা কি বলছে আমরা এটা সমাধান করি আগে। ক নম্বর বলতেছে যে sine 90 degree minus theta equal to 15/13 হলে সাইন থিটার মান নির্ণয় করো। তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার সমান সমান কি হয়, এটা আমরা একটা সূত্র জানি, যেটা আমাদের ত্রিকোণমিতি 9.2 এর আগে আমাদের এই সূত্রগুলো দেওয়া আছে যে sine 90 degree minus theta, cos 90 degree minus theta, tan 90 degree minus theta কি হয়। এটার ব্যাখ্যা আমরা উচ্চতর গণিতে শিখব, যারা উচ্চতর গণিতে পড়তেছে তাদের জন্য। মানে এটা 90 ডিগ্রি থাকলে ঘর পরিবর্তন হয়, সরি 90 ডিগ্রি থাকলে প্রত্যেকটা অনুপাতের বিপরীত হয়। তাহলে সাইন যদি 90 ডিগ্রি থাকে তাহলে আমরা ওই অ্যাঙ্গেল ঘোরানোর জন্য সাইনের বিপরীত হিসেবে বা সাইন থাকলে এখানে 190 থাকলে সেটা আমরা সাইনের জন্য কস লিখি, কস থাকলে সাইন লিখি, ট্যান থাকলে কট লিখি, যদি 90 ডিগ্রি থাকে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। তাহলে এইভাবে আমরা ক নম্বরটা দেখব। ক নম্বরটা দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, যে sine 90 degree minus theta equal to 5/13, এটা আমাদের দেওয়া আছে। এখান থেকে সাইন থিটার মান বের করতে হবে। তাহলে প্রশ্ন করতে পারো যে সাইন তো 90 ডিগ্রি মাইনাস থিটা মানে সাইনের মানই তো দিয়ে রাখছে এটা, কিন্তু না, আমরা যেটা জানি সেটা হচ্ছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা বলতে এটা যেটা সূত্র বুঝি আমরা সেটা হচ্ছে cos theta. Sine 90 degree minus থাকলে আমরা কি লিখতে পারবো? Cos theta. এটার পরিপূর্ণ ব্যাখ্যা চাইলে আমাদের কোঅর্ডিনেট ঘোরানোটা শিখতে হবে, তার মাধ্যমে এটা আমরা শিখতে পারবো, যেটা উচ্চতর গণিতের বিষয়। এতটুকু মনে রাখবো আমরা সূত্র যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা থাকলে কস থিটা হয়, cos 90 degree minus theta থাকলে সাইন থিটা হয়। আশা করি বুঝছো। ইকুয়াল টু এখানে কত ছিল? 5/13, এটা লিখে ফেললাম। এই সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কস থিটা লিখতে পারবো আমরা, হ্যাঁ, এই জন্য লিখে ফেললাম এটা আমরা। এখন এইখান থেকে তো আমার মান নিয়ে আসতে হবে, কি বলছে সাইন থিটার মান বের করতে হবে। তাহলে এখন তো এটা আমাদের কস থিটা হয়ে গেছে, তাহলে সাইন থিটা কিভাবে নিয়ে আসবো? তাহলে এটা আমরা দুইভাবে নিয়ে আসতে পারি। একটা হচ্ছে এই কস থিটা সমান সমান আমরা সূত্র জানি ভূমি বাই লম্ব, তার মানে এখানে ভূমি দেওয়া আছে আর ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি এটা অতিভুজ, তাহলে এখান থেকে লম্বের মান বের করতে পারি আমরা, কারণ সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, সেভাবে বের করতে পারি, অথবা এটাকে আমরা সূত্র বানাতে পারি। কিভাবে দেখো, যদি মনে করো এটা করো যে এখানে রুট ওভার দিলা, দেওয়ার পরে কি করবা, কস স্কোয়ার থিটা লিখবা, ইকুয়াল টু কত হয় 5/13। এভাবে করলেও আমাদের হবে, কোনো সমস্যা নেই, যার যেভাবে ইচ্ছা। এই রুটে আর স্কোয়ারে কি হবে, কেটে যাবে, কারণ রুটের মান হচ্ছে পাওয়ার হাফ, এই 2 কেটে যায়, ঠিক আছে। তাহলে রুট দিতে পারো এবং স্কোয়ার দিলে কোনো সমস্যা নাই, দুটো প্লাস মাইনাস হয়ে যায়। এখন খেয়াল করতে হবে এই যে রুট ওভারটা আমরা দিয়ে দিলাম, এই কস স্কোয়ার থিটার সমান সূত্র কি, সূত্র হচ্ছে 1 minus sine square theta, 1 minus কি সাইন স্কোয়ার থিটা, এটা হচ্ছে কার সূত্র, কস স্কোয়ারের সূত্র। ইকুয়াল টু আমাদের এখানে কত থাকতেছে তাহলে, এখানে থাকতেছে আমাদের 5/13। সূত্রটা মূলত ছিল আমাদের এরকম যে sine square theta plus cos square theta equal to 1। তোমাদের যদি বেসিক প্রবলেম থাকে, আমার ত্রিকোণমিতির উপরে বেসিক ক্লাস নেওয়া আছে, ক্লাস সূত্রের উপরে, সেগুলো তোমরা দেখে আসতে পারো। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, দেখো কস স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি, এটা রেখে দিয়ে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, এই যে এটা করা যায়। তাহলে এই কাজটাই এখানে করেছি, কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা করেছি। এখন আমাকে এখানে সাইনের মান বের করতে হবে শুধু। তাহলে এই যে বর্গমূলটা আছে আমাদের, রুট ওভারটা আছে, এটাকে কাটতে হবে। এটাকে কাটার জন্য কি করবো, উভয় পক্ষে বর্গমূল করব, মানে বর্গ করব, স্কোয়ার করে দেবো। স্কোয়ার আর রুটে কাটে বললাম, তাহলে স্কোয়ার করে দিলে কি হবে, এটা সাইন স্কোয়ার থিটা, আর এখানে 5-এর উপরে স্কোয়ার এবং 13-র উপরেও স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দুটোর উপরে একসাথে স্কোয়ারও দিতে পারো। তো 5-এর উপর স্কোয়ার করলে কত হবে, 25 হবে, 13-র উপর স্কোয়ার করলে হবে 169। তাহলে বা লিখতে পারো যে সাইনটা রেখে দেবো আমরা, এটা পার করে দেবো বাকি অংশটা। তাহলে সাইন স্কোয়ার থিটা যদি এটা প্লাস করতে চাও, মনে করো এটা অপরে পার করে দিচ্ছ, তাহলে কি হয়েছে, এটা প্লাস হয়ে গেছে। তাহলে আমাদের এটা আসবে এভাবে যে 1 মাইনাস 25 বাই 169। আচ্ছা, এটা বুঝতে মনে হচ্ছে তোমাদের একটু কঠিন লাগতে পারে, আমি যদি একটু সহজ করে দিই। বিষয়টা হয়েছে কি, এইটা দেখো, এটা এ পাশে গেলে কি হবে, মাইনাস হবে, 25 বাই 169 মাইনাস 1 হতো, ওইটাকে আমরা কি করছি, মাইনাসটা কমন নিলে এটা প্লাস হয়ে যাবে এবং এই মাইনাসের সাথে কেটে যাবে। অথবা তুমি যদি এইটা পার করে দাও তাহলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে, তাহলে এই অংশটা থেকে গেল, এই অংশটা এবারে পার করে দিলে কি হবে, 1 মাইনাস 25 বাই 169। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা কি করব এখানে, এখন আমরা সাইন স্কোয়ার থিটা এখানে লসাগু করব। লসাগু করলে কত আসবে, 169 লসাগু আসবে, এর সাথে কি হবে, 1-এর সাথে গুণ করলে 169ই আসে, মাইনাস 25। তাহলে এখান থেকে কত আসতেছে, এটা মানে 144 বাই 169। তো আমার তো শুধু সাইন থিটার মান লাগবে, তাহলে আমরা লিখতে পারি যে সাইন থিটা এটা কি হয়ে যাবে, স্কোয়ারটা পাশে আসলে বর্গমূল হয়ে যাবে, তাহলে 144 বাই 169, এটার বর্গমূল করলে কত আসবে, 12 বাই 13। তাহলে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ বিবেচনা করলে আমরা সাইন থিটা লিখতে পারবো Sine theta equal to 12/13, এটা লিখতে পারবো। আশা করি বুঝতে পারছো। তোমরা আরেকটা পদ্ধতিতে অ্যাপ্লাই করতে পারো। এইটা দেখো, এটা একটা পদ্ধতি, ঠিক আছে? যদি আর একটু সহজ করতে চাও তাহলে এইভাবেও করতে পারো। এটা হচ্ছে আমাদের কি ভূমি, আর এইটা কি আমাদের অতিভুজ, কারণ cos থিটার সমান আমরা কি জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আর অতিভুজ যদি থাকে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ আছে আমরা লম্বটা বের করে নিব। জাস্ট এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো যে লম্ব সমান সমান কি লিখতে পারো, যে লম্ব স্কোয়ার ইকুয়াল টু আমাদের যে সূত্রটা আছে পিথাগোরাসের, তাহলে কি হয় এটা অতিভুজ স্কোয়ার বাই মাইনাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? এইভাবেও বের করতে পারো। তাহলে অতিভুজের মান কত দেখো, এখানে দেওয়া আছে 13, তার উপরে স্কোয়ার দিবা, আর ভূমির মান দেওয়া আছে 5, তার উপরে স্কোয়ার, তাহলে এটা কত হবে 169 মাইনাস 25, তাহলে 144। তাহলে এখানে লম্ব আছে না, তাহলে এই লম্বর এই যে স্কোয়ারটা এ পাশে এসে কি হয়ে যাবে বর্গ হয়ে যাবে। তাহলে আমাদের এই লম্বের মান কত হলো 12। তাহলে আমাদের অতিভুজ দেওয়া আছে 13 এবং লম্ব পাইছি কত 12, আমাদের এখানে দেওয়া ছিল। তাহলে অতএব সাইন থিটার মান বের করতে বলছে, সাইন থিটার সমান সমান কি লিখতে পারবো আমরা, এটা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই যদি অতিভুজ হয় তাহলে আমরা লিখতে পারবো এখানে লম্ব হচ্ছে আমাদের কত 12 আর অতিভুজ হচ্ছে আমাদের 13। তাহলে এইভাবেও করতে পারো, তোমরা ইচ্ছে করলে এইভাবে করতে পারো, যার যেটা ভালো লাগবে সেভাবে করতে পারো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা খ নাম্বারটা সমাধান করব। কি বলতেছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো cos a by 1 minus tan a plus sin a 1 minus cot a equal to half into 1 plus root over 3, এটা প্রমাণ করে দেখাইতে বলছে আমাকে। তাহলে এইখানে খেয়াল করো প্রত্যেকটা এই যে এ, এটা হচ্ছে কি আমাদের কোণের মান, এই যে এ এ, তাহলে আমরা এখান থেকে যে আমাদের উদ্দীপক দেওয়া আছে এখান থেকে এ কোণের মানটা বের করতে পারি না, যেহেতু আমার এখানে কি দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে, এবং এইটা যদি আমি সূক্ষ্মকোণ বিবেচনা করি তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা কি হয় লম্ব হয়, তাহলে অতিভুজও দেওয়া আছে লম্ব দেওয়া আছে, তাহলে আমরা এই কোণের মানটা বের করতে পারবো। খেয়াল করতে হবে যদি তুমি এটা সূক্ষ্মকোণ বিবেচনা করো তার সাথে সন্নিহিত বাহু এটা, তার মানে এটা ভূমি এটা লম্ব। এটা সূক্ষ্মকোণ বিবেচনা করলে তার সন্নিহিত বাহু এটা, তার মানে এটা ভূমি এটা লম্ব। তাহলে কিন্তু ভূমি এবং লম্ব ফিক্সড নয়, এই কথাটা ভালো করে বুঝতে হবে। তাহলে এখান থেকে আমরা এ কোণের মানটা বের করে নেব। তাহলে আমরা লিখলাম এখানে যে এটা হচ্ছে আমরা খ নম্বরটা সমাধান করতেছি খ। তাহলে প্রথমত আমরা এই এ কোণের মানটা বের করবো, এই জন্য কি লিখবো যে আমাদের এখানে দেওয়া আছে, দেখো যে দেওয়া আছে যে এসি ইকুয়াল টু 2 এবং BC equal to √3। দেখো এটা দেওয়া আছে না, আমি এই কোণটা বিবেচনা করতেছি, তাহলে লিখলাম যে অতএব সাইন এ, তো সাইন এ সমান সমান কি, সাইন যদি আমি বিবেচনা করি এই কোণটা, তাহলে আমাদের লম্ব কোণটা এইটা, লম্ব বাই অতিভুজ, অতিভুজ তো এটা ফিক্সড, যেহেতু এটা নিচ্ছি আমি কোণ সাইন এ, এই যে অ্যাঙ্গেলের মান নিচ্ছি এ, তাহলে এটা আমাদের কোণ বিবেচনা করছে, সূক্ষ্ম কোণ বিবেচনা করতেছে এটা, তাহলে এটা সন্নিহিত বাহু, এটা ভূমি এবং এইটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে আমরা লিখবো কি লম্ব বাই সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব বিসি, অতিভুজ হচ্ছে আমাদের এসি, আর বিসির মান হচ্ছে কি √3 বাই 2। আচ্ছা এখন খেয়াল করো √3 বাই 2 সাইন কত ডিগ্রির মান, যেটা আমাদের 9.2 এর পড়া, এটা আমরা দেখি যে সাইন এখানে এ, এটা হচ্ছে সাইন 60 ডিগ্রির মান, সাইন 60 ডিগ্রি। তাহলে এই যে সাইন, এই সাইন কেটে দিলে কি থাকবে, এখানে এ থাকবে আর এখানে 60 ডিগ্রি থাকবে। তাহলে অতএব আমরা বলতে পারি এ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এ কোণের মান কত? এ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এখন ভালো করে খেয়াল করো, আমরা খ নাম্বারটা সমাধান করব। বলতেছিল যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এটা থেকে এটা প্রমাণ করতে হবে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণটা করে ফেলবো। তাহলে আমরা লিখতে পারি left hand side equal to, এখানে আছে cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A। খুবই সিম্পল। এখন আমরা কি করব, এই যে উঠিয়ে নিয়েছি, দেখো এটা উঠিয়ে নিয়েছি, এখান থেকে আমাকে এটা প্রমাণ নিয়ে আসতে হবে, এটা হাফ। তাহলে এইটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট আমরা তো দেখলাম এ কোণের মান কত ডিগ্রি, 60 ডিগ্রি, তাহলে এর জায়গায় এর মানটা বসিয়ে দিব প্রত্যেক জায়গায়। তাহলে আমরা লিখবো এখানে cos a 60 degree, এখানে লিখবো 1 মাইনাস tan a না লিখে এর জায়গায় 60 degree plus sin 60 degree 1 minus cot 60 degree. আশা করি বুঝতে পারছো। এখন খেয়াল করো ভালো করে, cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2 বা হাফ বলতে পারো, 1/2। এটা cos 60 ডিগ্রির মান, ঠিক আছে? এটা কিভাবে বের করতে হয় এই বিষয়গুলো আমার বেসিক ক্লাসগুলোতে শেখানো হয়েছে, তোমাদের প্রবলেম থাকলে সেখানে শিখে আসতে পারো। তাহলে এখানে আছে 1 মাইনাস tan 60 degree, তো tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 প্লাস sin 60 ডিগ্রির মান কত আমরা একটু আগে দেখে আসলাম, এটা √3/2, এখানে কি 1 মাইনাস cot 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3। জাস্ট এখন ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। তাহলে এটা একটু বড় ক্যালকুলেশন হতে পারে, আমরা কিভাবে সহজে করতে পারি এই বিষয়টা একটু ভালো করে আমরা দেখার ট্রাই করব।
তাহলে এরকম দেখো এখানে আমাদের এটা লব, এটা হর, লবের ভেতরে আবার লব হর আছে। তাহলে মানে এখানে আমরা সহজে বোঝার জন্য বলতে পারি যে চার লাইন আছে, এটাকে আমরা দুই লাইনে রূপান্তর করতে পারি। কিভাবে? এই যে লব অংশে যেটা থাকবে সেটা লিখে ফেলবো 1/2, এর নিচে কিছু নেই মানে কি আছে, একটা এক আছে না, তাহলে এটা দেখো ভাগ আছে, যদি গুণ দিয়ে দাও তাহলে এই একটা উপরে চলে যায়, এরকমটা হয় যে 1/1 মাইনাস √3 এরকমটা হয়, প্লাস এই যে প্লাসটা দিলাম। সিমিলার ওয়েতে চার লাইন আছে, দুই লাইন বানানোর জন্য কি করতে হবে, লবটাকে লিখতে হবে √3/2 লিখলাম, এটা কি ভাগ আছে না, ভাগটাকে আমরা কি করবো এভাবে গুণ দিয়ে দিব। গুণ দিয়ে দেওয়ার পরে এইখানে যদি আমরা লসাগু করতাম, যদি এখানে লসাগু করতাম তাহলে কেমন আসতো, লসাগু হতো √3, লসাগু কত হচ্ছে √3, তাহলে ওটা উপরে চলে যেত আমাদের, √3টা উপরে যেত এবং নিচে আসতো আমাদের √3 মাইনাস 1। আচ্ছা বিষয়টা কেমন, একটু আমার একটু এক লাইন কম করে ফেলছে। দেখো এখানে যদি লসাগু করো এতটুকু অংশের, তাহলে লসাগুটা আসবে কেমন, এরকমটা আসবে √3, এর সাথে ওয়ানের সাথে গুণ করলে কি হবে √3, এই √3 দ্বারা √3কে ভাগ করলে 1, 1 দ্বারা গুণ করলে -1, মানে এই বিষয়টা ছিল, এটা লিখবা না তোমরা, এটাকে উল্টিয়ে দিলে কি হবে √3 উপরে যাবে আর এই অংশটা নিচে আসবে। তাহলে এই লাইনটা আমরা লিখতে পারি। এখন যদি গুণ করে দাও, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এর সাথে এটা গুণ করলে কি 2 into 1 minus √3, এটা লিখতে পারো। প্লাস এই যে √3 আর √3 এই দুটো যদি গুণ করে দাও তাহলে কি হবে আমাদের, এই দুটো গুণ করে দিলে √3 আর √3 কেটে দিলে এখানে 3 থাকবে শুধু, আর এখানে থাকবে 2 into √3 minus 1 এরকমটা থাকবে। কেন আমরা জানি এই বিষয়গুলো তোমরা শিখে আসছো যে √3 দুটা মানে কি, তার উপর স্কোয়ার মানে দুইটা √3 গুণ অবস্থায় আছে, তাহলে স্কোয়ার আর রুটে কেটে গেলে কি থাকে, 3 থাকে। এই জন্য আমরা লিখতে পারি √3 √3 গুণ মানে রুট শুধু 3, এটা আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই এখানে। তাহলে এই বিষয়টা আমাদের এখানে চলে আসলো। অথবা তোমরা এখানে দেখাইতেও পারো যে √3 তার উপরে স্কোয়ার রেখে দিলা, দুইটা গুণ আছে √3 গুণ √3 বা √3 তারপরে স্কোয়ার, এটাও করতে পারো। এখন খেয়াল করো এইখানে যে অংশটা আছে এখানেও সেই অংশটাই আছে, কিন্তু এখানে 1 মাইনাস √3, এখানে √3 মাইনাস 1। তাহলে আমরা এই মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এই যে দুইটা হর একই রকম হবে, তাহলে আমরা ওইটাই করবো। এখন দেখো এটা লিখলাম 2 into 1 minus √3, এখানেই এই যে মাইনাসটা কমন নিব, নেওয়ার পরে এটা প্লাসে মাইনাসে মাইনাস করে দিব। দেখো মাইনাস কমন নিলে কি হলো 2 into 1 minus √3, এই যে মাইনাসটা কমন নিলাম তাহলে এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, আর মাইনাসটার সাথে গুণ করে দিলাম এর সাথে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই যে স্কোয়ার আর রুটে কেটে গেলে এখানে কি থাকবে 3 থাকবে। এখন দেখো আমাদের এখানে দুইটা ভগ্নাংশেরই হর একই রকম, তাহলে আমরা যদি লসাগু করি তাহলে কি আসবে, লসাগু একটাই আসবে 1 মাইনাস √3। তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করলে কি একই জিনিস, দুইটাই কেটে যাবে, কেটে গেলে অ্যান্সার হবে 1, 1 দ্বারা লবকে গুণ করলে 1ই থাকবে, মাইনাস এটাও এক এটাও এক, ভাগ করলে 1, 1 দ্বারা 3কে গুণ করলে কত হবে 3 হবে। তাহলে আমরা যদি এখান থেকে মাইনাস করে দিই তাহলে কত আসতেছে আমাদের 2 by 1 minus root over 3, and F সাইডে দেখি দুটা গুণ অবস্থায় ছিল, তাহলে এই 2 আর এই 2 কেটে যাবে, তাহলে থাকলো কি উপরে আমাদের থাকতেছে 1 by 1 minus root over 3, এটা থাকলো। আমার কি প্রমাণে এটা চেয়েছে? আমার প্রমাণে কি চাইছে ভালো করে একটু খেয়াল করো, যে প্রমাণে চাইছে হাফ 1 plus root over 3, এটা প্রমাণ চাইছে হাফ 1 plus root over 3। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা কি করতে পারি, দেখো এখান থেকে ওটা প্রমাণ নিয়ে আসতে হবে হাফ 1 মাইনাস রুট ওভার 3। কখনো যদি বলে এটা প্রমাণ দেখাও তাহলে এতটুকু হয়ে যাবে, কিন্তু আমাকে এটা প্রমাণ দেখাতে বলে নাই, প্রমাণ দেখাতে বলছে এরকমটা যে half into root over 3 root over 3 plus 1, এটা প্রমাণ দেখাতে হবে। এটার জন্য আমরা কি করব দেখো, এখানে যেটা আছে যেহেতু এটা প্রমাণ চাই নাই এরকমটা নিয়ে আসতে হবে আমাকে, তাহলে আমরা এখানে লিখবো 1 by 1 minus root over 3, এটা লিখে ফেললাম, ঠিক আছে। তাহলে এইটা লিখার পরে আমরা লব এবং হরকে এর বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। তাহলে কি হবে এখানে root 1 plus root over 3, এইখানে খেয়াল করো 1 প্লাস রুট ওভার 3, এই বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে গুণ করলাম, তাহলে কি কিছু পরিবর্তন হলো? দেখো এটা কি কেটে দিতে পারি, তার মানে কিছু পরিবর্তন বা কম বেশি হয় নাই। এটা করছি কেন? এটা প্রমাণের জন্য। তাহলে এখানে উপরে থাকতেছে কি আমাদের যে root over 3 plus 1, 1 plus root over 3 আর রুট ওভার 3 প্লাস 1 একই কথা, যেহেতু যোগ আছে। আর এখানে খেয়াল করো এটা যদি এ বিবেচনা করি তাহলে কি হচ্ছে a plus b into a minus b বা a minus b into a plus b, এটা সমান কি জানি আমরা যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, এই যে আমরা লিখে ফেললাম a square minus b square, তাহলে এটা এ এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে রুট ওভার স্কোয়ারে কেটে গেলে কি থাকবে 3 থাকবে, আর এখানে 1 উপর স্কোয়ার করলে 1ই হবে। তাহলে এখানে থাকলো আমাদের কত যে root over 3 plus 1 by, এখানে দেখো এই যে 1 থেকে 3 বাদ দিলে কত থাকবে এখানে আমাদের, এখানে থাকবে আমাদের -2। তো আমার তো সূত্রে মাইনাস চাই নাই, আমার কি চেয়েছে প্লাস চেয়েছে, এই জন্য আমাকে একটু ভুল করছি। তাহলে আমরা এই যে এখানে একটু খেয়াল করতে হবে, এখানে কি ছিল -3 ছিল, তাহলে এখান থেকে বাদ দিলে কি হবে এটা -2 হবে। তাহলে এইখান থেকে যদি মাইনাসটা কমন নিতে পারবো আমরা, তাহলে এটা -1 লিখলাম, আর এখানে খেয়াল করো -1, আর এখানে যদি আমরা মাইনাসটা কমন নিই তাহলে এরকমটা হবে root over 3 plus root over 3 minus 1 এরকমটা হবে, তখন এই মাইনাসটা এই মাইনাসটা কেটে যাবে। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে রুট ওভার 3 মাইনাস 1 দ্বারা ভাগ করব, ঠিক আছে। আচ্ছা আমরা একটু কেটে দিলাম, একটু খেয়াল করো, এটা আসলো আমাদের কি আসছে যে 1 by root over 3 minus 1। এখন এটা আসছে যখন দেখো এখানে মাইনাসটা কমন নিয়েছি এই জন্য এটা থাকলো আমাদের 1 by root over 3 minus 1। তাহলে এইটার যদি আমরা বিপরীত চিহ্ন দ্বারা গুণ করি তাহলে কি হবে root over 3 plus 1 into root over 3 plus 1, এটা করলাম। তাহলে উপরে থাকতেছে কি আমাদের রুট ওভার 3 প্লাস 1 থাকতেছে ওয়ানের সাথে গুণ করলে, আর নিচে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আগেরটার মতোই মাইনাস 1। জাস্ট এইখানে আমাদের কি হয়েছিল এ পাশ ও পাশ আসছিল, জাস্ট এইখানে একটু আমরা মিস্টেক করছিলাম, খেয়াল করা হয় নাই। তাহলে এখানে কি থাকতেছে root over 3 plus 1 by, এটা যদি কেটে যায় তাহলে কত থাকবে 2 মাইনাস 3 মাইনাস 1 মানে কি 2। তাহলে এটা আমাদের চলে আসলো 1 by 2 into root over 3 plus 1। এই যে এটাই হচ্ছে আমাদের প্রমাণ, এটা হচ্ছে আমাদের প্রমাণ, আর এই প্রমাণটাই আমাদের এখান থেকে চেয়েছিল। আশা করি বিষয়টা বুঝছো। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা বারবার দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা। এবার আমরা গ নাম্বারটা দেখব। দেখো এখানে বলছে যে দেখাও যে sine x equal to cos 3y। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে এখান থেকে এক্স ওয়াই এর মানটা বের করব, তারপরে আমরা এটা খুব সহজে প্রমাণ করতে পারবো। দেখো এখান থেকে আমরা কিন্তু এই যে এ কোণের মানটা বের করে নিয়েছি, এ কোণের মান কত 60 ডিগ্রি, এটা খ নম্বরে বের করছি। এখানে দেখো x plus Y, x plus wow কিন্তু এই এ কোণটাকেই বোঝাচ্ছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এই যে আমরা এ কোণের মান 60 ডিগ্রি বের করে নিয়েছি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে কি লিখব, যেটা গ নম্বর সমাধান করতেছি আমরা, যে খ হতে পাই এ ইকুয়াল টু 60 ডিগ্রি, এটা খ হতে পাই। আর এ কোণ বলতে কাকে বোঝাচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াইকেই বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ এর জায়গায় যে x plus y equal to 60 degree, এটাকে এক নম্বর সমীকরণ ধরো। এখন এক্স মাইনাস ওয়াই বলতে কি বোঝাচ্ছে, সি কোণকে বোঝাচ্ছে। আর সি কোণ কার সাথে সম্পর্কিত, যখন সি কোণকে বিবেচনা করব তখন এটা লম্ব হবে, এটা ভূমি হবে, ভূমি আর অতিভুজের মান দেওয়া আছে। আমরা এটা কস লিখতে পারি, তাহলে এইভাবে লিখতে পারো তোমরা যে cos C equal to কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত রুট ওভার 3, রুট ওভার 3 বাই অতিভুজ কত 2, এটা লিখতে পারো। আচ্ছা আমাদের এখন এখানে বা দিয়ে দিই যে cos c সমান সমান আমরা কি লিখতে পারি x minus Y, তাহলে এটা লিখে ফেলবো যে cos c এর জায়গায় আমরা x minus Y লিখে ফেললাম, আর root over 3 by 2 cos 30 ডিগ্রির মান, তাহলে এখানে লিখে ফেললাম cos 30 degree, এটা লিখে ফেললাম। এখন খেয়াল করো এই যে cos, এই cos যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে কি থাকতেছে x minus y equal to 30 degree. তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা এই 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ যোগ বিয়োগ করি, সেখান থেকে x এর মান এবং যোগ করলে x এর মান এবং বিয়োগ করলে y এর মানটা পাবো। তাহলে আমরা এই কথাটা লিখবো যে 1 যোগ 2, তাহলে এই দুটো যদি যোগ করি দেখো কি আসতেছে আমাদের, তাহলে x plus Y যোগ করে দিলাম, তার সাথে যোগ করতেছি x minus Y, ওখানে 60 ডিগ্রি যোগ 30 ডিগ্রি, তাহলে দেখো এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, তাই কি থাকতেছে এখানে 2x equal to 90 degree. তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত ডিগ্রি, 2 দ্বারা ভাগ করে দাও, 90 ডিগ্রি ভাগ 2 ইকুয়াল টু 45 ডিগ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। সিমিলার ওয়েতে এই এক্স এর মানটা যদি আমি 1 নম্বরে বসিয়ে দিই তাহলে আমি ওয়াই এর মানটা পেয়ে যাব। আমি লিখতে পারি যে এক্স এর মান একে বসিয়ে, তাহলে এক্স এর মানটা একে বসিয়ে দাও, 1 নম্বর কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় তো আমি 45 ডিগ্রি বসাবো, plus y equal to 60 degree. তাহলে ওয়াই ইকুয়াল টু কত আসতেছে 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, এটা পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে ইকুয়াল টু কত ডিগ্রি হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমরা দেখো এক্স এর মানও পেয়ে গেছি, ওয়াই এর মানটাও পেয়ে গেছি, এক্স এর মানটাও পাইলাম, ওয়াই এর মানটাও পাইলাম। এখন আমাকে প্রমাণ করতে বলছে কি, এটা একটু ভালো করে খেয়াল করতে হবে যে sine x equal to cos 3y, দুটো সমান। তাহলে রাইট হ্যান্ড সাইড ধরে আমরা এটা করব, লেফট হ্যান্ড সাইড ধরে এটা করবো, দুটি সমান আসলে তাহলে আমাদের উত্তরটা হয়ে গেছে। আমরা এভাবে লিখবো যে রাইট হ্যান্ড সাইড কি আছে, শুধু সাইন এক্স আছে। তার আমরা এক্স এর মান কত ডিগ্রি বের করছে দেখো 45 ডিগ্রি, এই যে 45 ডিগ্রি বের করছে। তাহলে এভাবে লিখে ফেলবা যে সাইন 45 ডিগ্রি, তাহলে সাইন 45 ডিগ্রির মান কত, এটার মান হচ্ছে 1/√2 এটা। লেফট হ্যান্ড সাইডে কি আছে, লেফট হ্যান্ড সাইডে আছে cos 3y, এটা ছিল। তাহলে cos এখানে একটু ইন্টু দাও, 3 y এর মান কত বের করছি 15, এই যে তাহলে কত আসতেছে এটা cos 3 15 45, আর cos 45 ডিগ্রির মান কত 1/√2। তাহলে আমরা বলতে পারি যে so left hand side equal to right hand side, এবং এটাতে বলছিল যে দেখাও যে, তাহলে আমরা বলবো শুড, ঠিক আছে, তাহলে আমরা বলবো কি শুড, দেখানো হলো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ক্লাসটা কেমন লাগলো আমাকে জানাও কমেন্ট বক্সে, এবং এরপরে তোমরা কোন ভিডিও যাচ্ছ সেটাও জানাও। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটা একটা লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।